তাদের সাথে আমাদের কোন মেলা কথা হয়েছে তারা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা জানতে চেয়েছেন তারা আগামী ইলেকশন কখন হবে কিভাবে হবে এটা জানতে চেয়েছে তারা জানতে চেয়েছেন যে সবগুলা দল রিফর্ম চাচ্ছে সেই রিফর্মটা কি হতে পারে আমরা কি চাচ্ছি আমাদের আমরা যদি আগামীতে দেশের দায়িত্ব পাইতে হলে আমাদের ইকোনমিক পলিসি এবং ফরেন রিলেশনটা কেমন হবে তারা রিজিয়নের বিভিন্ন বিষয়ে আঞ্চলিক বিষয়গুলো আমাদের কাছ থেকে জানতে চেয়েছে আমরা এই সমস্ত বিষয়ে তাদের সাথে গুলাম কথা বলেছি তারা মাইনরিটি ইস্যু নিয়ে কথা বলেছেন তারা এখানে দের রাইটস নিয়ে কথা বলেছে তারা লেবার রাইস নিয়ে কথা বলছে আমরা এই সবগুলা বিষয়ে তাদের সাথে কনভার্সেশন করেছি এর পাশাপাশি আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আমাদের দেশ এখন একটা ক্রিটিক্যাল জাংচারে আস একটা ক্রুশিয়াল টাইম পাস করছে এই সময় আমেরিকার পক্ষ থেকে থার্টি সেভেন পার্সেন্টের করা হয়েছে এটা যেন তারা পুনর্বিবেচনা করে এবং আমরা অনুরোধ করেছি আমাদের এই অনুরোধ তারা যেন পৌঁছে দেয় আমরা জানি ইতিমধ্যে আমাদের সরকারের পক্ষ থেকে একই অনুরোধ শর্মা চিঠির মাধ্যমে জানানো হয়েছে আমরা আশা করি যে তারা এইটুকু উপলব্ধি করে আমাদেরকে সহযোগিতা করবে এবং আমরা কমিটমেন্ট বলেছি যে অলরেডি আমরা ডেমোক্রেটিক মানব আমরা আমাদের দলের ভিতরে গণতন্ত্র চর্চা করি এবং আমরা দেশের আমরা একই গণতন্ত্রের চর্চা করতে চাই এর জন্য আমাদের যা করণীয় তাই আমরা করব উদাহরণস্বরূপ আমরা বলেছি যে প্রত্যেকটা ক্রেডিক্যাল ইলেকশনে আমরা অংশগ্রহণ করেছি ফল হোক কৃষি হোক সংসদের ভিতরে আমাদের সময় এসেছি এটা সেম টাইম ইলেকশন যখন বাংলাদেশে একবার মৃতপায় হয়ে গিয়েছিল ঈশ্বর সময় তখন তখনকার আমি অধ্যাপক গুলাম আজম সাহেব জীবন সরিয়ে দিয়েছিলেন ক্যান্ট একা সরকারের ফর্মুলা প্রস্তাবনার মাধ্যমে যেটা পরবর্তী পর্যায়ে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল কিন্তু দুঃখজনকভাবে আওয়ামী লীগ এসে দলীয় স্বার্থে এটাকে সংবিধান থেকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল এখন আবার সারা জাতি এটি চাচ্ছে এবং আশা করি আমরা এটা আবার পুনঃপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হবে নির্বাচন আমরা আগামী ইয়েস আমরা আগামী নির্বাচনটা আর ভিত্তিতে করতে চাই যেটা ইতিমধ্যেই আমরা বলেছি আপনারা জানেন কেন চাই সেটাও আমরা বলেছি আপনারা জানেন নতুন করে বলার দরকার তারা শুধু এতটুকু জানতে চেয়েছেন যে আমরা কখন এই নির্বাচনটা অনুষ্ঠান দেখতে চাইছি